প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসলাম সিরাজগঞ্জ উল্লাপাড়া বালসাবাড়ি, ঐতিহ্যবাহী অনেক পুরাতন একটি বাজার। এখানে রাত দিন চব্বিশ ঘন্টায় বাজার হয়। তারপরেও দেখা যায় যে রাতের বাজারটা খুব জামজমক হয়। আমরা এখানে আসছি, দেখাবো রাতের বাজারটা কেমন হচ্ছে, কিভাবে মানুষ বাজারে আসতেছে যাচ্ছে, আমরা আপনাদেরকে দেখাবো। ওই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আল্লাহ খুব ভালো আছে, ভালো আছেন তো আপনারা?
জি আলহামদুলিল্লাহ। চলে আসলাম আপনাদের রাতের বাজার দেখতে।
হ্যাঁ,
বালসাবাড়ি নাকি রাত দিন চব্বিশ ঘন্টায় দুমদারাকা বাজার চলে, তো আসলে সেজন্য আসলাম দেখতে যে আসলে বাস্তব কতটুকু। তো আপনাদের এই বাজারে বাজার টাজার করতে আপনাদের কেমন লাগে?
আমাদের এখানে বাজারটা ভালোই লাগে, কিন্তু সাইটে আমাদের কিছু সমস্যা হয়। এই মেন রোডটা দেখতেছেন, এই হ্যাঁ সামনে এই মেন রোডটা বাজারের ভিতর দিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে। জি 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 জি।
এই ভিতরের বাজারের এই মেন রোডটায় এর সামনে কিছু মাছের বাজার আছে, ওখান থেকে কিছু পানিটা পানি করে ওখানে যাওয়া যায় না। অনেক ভদ্র লোকজন যাইতে আসতে খুব মানে অতিষ্ঠ লাগে, খুব খারাপ লাগে, নিজে করেও অতিষ্ঠ লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু পানিটা গড়ানোর মতন এখনো কোনো রাস্তা হচ্ছে না।
রাস্তাঘাট হচ্ছে না, মানে এটা আপনাদের এখানে যারা পরিচালনা করে তারা কি এই বিষয়টা নিয়ে কখনো কোনো কথা বলে না?
হ্যাঁ, কথা বলে কিন্তু বইলাও তারা উদ্যোগ নিচ্ছে না।
কেন উদ্যোগ নিবে না কেন? আপনাদের বাজারে আপনাদের বাজার সমিতির লোকজন আছে, আপনারা আছেন, আপনারা বিষয়টা তুলে ধরবেন যে আমাদের চলাফেরা কষ্ট হচ্ছে, পাবলিকের প্রবলেম হচ্ছে,
হ্যাঁ, এটা এটা বলতেছে, অনেকেই বলতেছে, কিন্তু কার্যকর করতেছে না, বুঝছেন?
কার্যকর কেউ করতেছে না। আচ্ছা ঠিক আছে,
আমাদের এখানে সম্পূর্ণ এলাকার লোকজন সম্পূর্ণ শান্ত শান্ত সুস্থভাবে বেচা কেনা করতে পারে, যা কিছু জানো, খুব সুস্থতা, কোনো ঝামেলা নাই আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা, কোনো ঝামেলা টামেলা নাই, সুস্থ স্বাভাবিকভাবে সবাই বেচা কিনা করতে পারে।
হ্যাঁ, সবাই
এমনি অন্যান্য বাজারের থেকে এখানে দাম দর কেমন?
দাম দরও অনেক, আমদানি রপ্তানি সব দিকেই ভালো। কোনো হ্যাঁ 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 মানে আপনি বেচতেও পারবেন, আপনি কিনতেও পারবেন এখান থেকে।
আচ্ছা, মানে সব দিকে মাশাআল্লাহ ভালো, মানে বেশিও না, ভেরি গুড। তো প্রিয় দর্শক শুনতে পারলেন এখানে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
চলে আসলাম আপনাদের রাতের বাজার দেখার জন্য।
আচ্ছা,
তো এখানে আপনাদের কত বছর পুরাতন হাট এটা?
এটা পঞ্চাশের বেশি হয়েছে, বেশি হয়েছে।
পঞ্চাশ বছরের বেশি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি রাত দিন চব্বিশ ঘন্টা এভাবেই চলে?
এরকমই চলে। হ্যাঁ,
সবচেয়ে বেশি বাজার কখন হয়, রাতে না সকালে?
সকালেও হয় বিকেলেও হয়, মানে একই লেভেলে চলে।
মানে দুটা টাইম একই লেভেলে চলে।
হ্যাঁ, বৃহস্পতিবার আর সোমবার বেশি চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি কি দুধ নিয়ে আসছেন?
জি, দুধ নিয়ে আসছি।
এটা কি দেশি গরু দুধ?
না, এটা ক্রস গরু।
ক্রস গরু।
জি,
তো এখানে আপনারা প্রতিদিন এই সকালেও নিয়ে আসেন, বিকেলেও নিয়ে আসেন, দুই বেলায় এভাবে দুধ নিয়ে আসেন।
বিকেলেও নিয়ে আসি। জি হ্যাঁ জি,
তো এখন দুধের বাজার কেমন চলতেছে?
ষাট পঁয়ষট্টি সত্তর বাংলা ওজন।
আচ্ছা আচ্ছা।
জি, না ভেজাল নাই,
তো এটাতে ভেজাল নেই? আচ্ছা। তো এখানে দেখা যায় যে আপনাদের এই যে বাজারে আসলাম, যতটুকু দেখতে পারেন এখনকার যে বাজারটা, এখন কি মাছ মাংস সবকিছু এই মুহূর্তে পাওয়া যাবে?
পাওয়া যাবে, পাওয়া যাবে, সবসময় পাওয়া যাবে।
পাওয়া যাবে, সব সময় পাওয়া যায়।
গরুর মাংসটা পাওয়া যাবে না এই সময়, শুধু মাছটা পাওয়া যাবে, মুরগি পাওয়া যাবে।
আর শুধু মাছটা পাওয়া যাবে সব সময়। তো এই বালসাবাড়ি কিসের জন্য বিখ্যাত?
তাঁতের কাপড়ের জন্য বিখ্যাত, বিখ্যাত।
তাঁতের কাপড়ের জন্য বিখ্যাত।
হ্যাঁ।
প্রিয় দর্শক শুনতে পাইলেন, বালসাবাড়ি তাঁতের কাপড়ের জন্য বিখ্যাত। আমরা যতটুকু না জানছিলাম ওনার কাছ থেকে, আঙ্কেলের কাছ থেকে ততটুকু জেনে নিলাম।
ডাইরেক্ট একশো চল্লিশ রাখছি কিন্তু এই এক কেজি ছয় কেজি পাকা থাকছি রে, খালি চল্লিশ কেজি চল্লিশ চল্লিশ একশো চল্লিশ করে রাখছে।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সেই লাফানো পাঙ্গাস, একশো চল্লিশ টাকা কেজি চলছে পাঙ্গাস। কিন্তু মাছগুলো একদম তাজা দেখতে পাচ্ছেন। পাশাপাশি আছে সিলভার কাপ,
আসেন, সিলভার একশো বিশ টাকা কেজি। আসেন, একশো ষাট।
একদম তাজা মাছ। রাতের বেলায় দেখেন কি লাফালাফি করতেছে মাছ।
আসেন, কি লাগে
এই মাছ ওনারা নিয়ে যাবে।
একদম বিশ টাকা।
ভাই আপনার এটা কি মাছ?
ওটা black carp, black carp, black carp.
Glass carp, Black carp. আচ্ছা, এটা এটা গ্লাস কাপ, মানে এই দুইটাই কাপের মধ্যে, দুইটা কাপের মধ্যে।
ওটা গিলাস কাপ, মানে দুই জাত, দুই জাত।
আচ্ছা, আর এইটা কাতল, মাথা মোটা মাছ।
ওটা কাতল, মাথা মোটা না।
তো বাজার দর কেমন আজকে?
ভালো, দুশো ষাট টাকা বেচতেছি, দুশো ষাট।
দুইশো ষাট টাকা। এই কাতলও দুইশো ষাট টাকা, মানে সব একদমই চলতেছে।
হ্যাঁ, কাতলও দুশো ষাট, একদম কেনা বেচা করতেছি।
আচ্ছা, আপনাদের বাজার কয়টা থেকে শুরু হয় রাতেরটা?
এই ধরেন আটটা পরিমাণ।
না, শুরু হয় রাতে কয়টা থেকে?
ও রাত্রে না, সকাল ধরেন আট নয়টা থেকে আরম্ভ হয়।
ওইটাই রাত পর্যন্ত চলতে থাকে সারাদিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারাদিন একইভাবে চলে যায়।
আচ্ছা, দেখতে পাচ্ছেন বাজারের পরিবেশ। আমাদের যারা মাছ বিক্রেতা ভাইয়েরা আছে তাদের এখানে মাছ নিয়ে বসতে অনেক কষ্ট হয়। এখন কিন্তু বৃষ্টি নাই, তারপরে দেখতে পাচ্ছেন কিভাবে পানি জমে আছে, আর এই পানি থেকেই কিন্তু রোগবালাই সৃষ্টি হয়। আর দেখা গেল যে এখানে একটা ড্রেন কিংবা যে কোনো এই পানিটা নেমে যাওয়ার যদি একটা ই করে দেওয়া হয় তাহলে কিন্তু ওনারা ভালোভাবে ব্যবসা করতে পারে, ক্রেতারা ভালোভাবে বাজারে আসতে পারে। তো প্রিয় দর্শক, আশা করি এটা আপনারা সবাই নজরে রাখবেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আল্লাহ পাক ভালো রাখে।
এগুলা কি আপনার কি দেশি শিং নাকি চাষের?
চাষের।
চাষের। কত করে বিক্রি করতেছেন?
দুইশো বেচতেছি, আড়াইশো বেচতেছি, চল্লিশ বেচতেছি।
আচ্ছা, মানে দুইশো থেকে শুরু করছেন, তারপরে যা যাইতে পারে।
হ্যাঁ,
তো আজকে কি শুধু শিং মাছ নিয়ে আসছেন না অন্য মাছ কিছু আপনার?
না খালি শিং মাছ।
আচ্ছা, প্রিয় দর্শক দেখতে পাইলেন রাতের বাজারে প্রথমত দেখলাম আমরা আঙ্কেল শিং মাছ নিয়ে বসে আছে, এগুলা চাষের শিং। আর বাজারে দেখতেই পাচ্ছেন যে দুইশো টাকা থেকে শুরু করে আড়াইশো টাকা পর্যন্ত উনি বিক্রি করছেন। আচ্ছা ভাই, আপনাদের বাজারে কি কি সমস্যা বলেন তো একটু শুনি।
আমাদের বাজারে অনেক সমস্যা আপু, ওই দেখেন যে এখানে পানি থাকে, আমরা মাছ ব্যবসায়ী যারা আছি খুব কষ্টে আছি।
আচ্ছা, বালসাবাড়ি বাজার সমিতি ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। এই যে আমাদের ক্রেতারা অনেকেই আমাদের কাছে বললো যে আসলে আমরা বাজার করতে এসে কিংবা মাছ বেচতে বসে আমরা শান্তিভাবে এই করতে পারতেছি না, কিংবা ক্রেতারাও আসতে পারতেছে না। তো অবশ্যই ভাই আপনারা এইদিকে খেয়াল রাখবেন, কারণ ওরা ভালো থাকলে আপনারা ভালো থাকবেন, আমরা ভালো থাকবো, দেশ ভালো থাকবে। বিষয়টা আপনাদের এভাবে দেখতে হবে। আর প্রত্যেকটা জিনিসই, আর আপনারা যদি ওদের প্রতি ওদের সাথে না থাকেন তাহলে ওরা কিভাবে চলবে বলেন? প্রিয় দর্শক, আমরা যতটুকু দেখতে পারলাম যে অন্যান্য বাজারের থেকে শহর অনুযায়ী এখানে ক্রেতারা সব রকমের বাজার করে এখান থেকে অনেক স্বস্তি পায়। সীমিত আয়ের মানুষ যারা, তারা এখান থেকে রাতে বাজার করে অনেক ভালোভাবে বাজার করতে পারে, কারণ সবার সামর্থ্য সবার ভালো থাকে না। যদি দেখা গেল কেউ অর্থনীতিতে দুর্বল, তারাই বাজারে রাতে এসে সুন্দরভাবে বাজার করতে পারে। প্রিয় দর্শক, আজ আমরা চলে আসলাম বালসাবাড়ি কাঁচা বাজারে, দেখবো আজ কাঁচা বাজারের বাজার কি চল কি দাম চলছে। প্রিয় দর্শক, আজ আপনাদের জানাবো রাতের বাজারের আজকে কাঁচা বাজারের মূল্য তালিকা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একদম দেশি লাউ, তরতাজা লাউ, রাতে নিবে রান্না করে খাবে টাকি মাছ দিয়ে, খাওয়ার তুলনাই হয় না। তো এটা কি দেশি লাউ?
দেশি লাউ
আচ্ছা, কত করে এই লাউটার দাম কত?
তিরিশ টাকা।
তিরিশ টাকা, দামও তো কমই আছে।
জি।
তারপরে এই যে ফুলকপি, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন শীতের মৌসুমের নতুন বাজার ফুলকপি। এটা তো দেশি না? দেশি বগুড়ার।
না, মোকাই বগুড়ার।
আচ্ছা, কফি কত করে?
পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা। পটল
পটল চল্লিশ টাকা কেজি।
আর মূলা?
মূলা চল্লিশ টাকা কেজি।
মূলা কিন্তু দাম বেশি চাইলেন, ওদিকে কিন্তু বিশ টাকা তিরিশ টাকা, বাজার বেড়ে গেছে।
বাজার না, বাজার বেড়ে গেছে।
করলা
করলা আশি টাকা কেজি।
আশি টাকা।
প্রিয় দর্শক, বালসাবাড়ি সবকিছুই মোটামুটি বাজার দেখলাম, মোটামুটি সবকিছু দাম আল্লাহর রহমতে অন্যান্য বাজার থেকে অনেকটাই কম আছে। কারণ যতটুকু জায়গা ঘুরলাম দেখলাম সবকিছু দামই এখানে কেনাকাটা করে অনেকটা সাশ্রয় আমরা দেখতে পেলাম। ভাই, আপনি বাজারে কেন আসছেন?
সবজি কিনতে।
আপনি সবজি কিনতে আসছেন?
জি জি।
তো আজকের বাজার সবজির দাম দর কেমন?
সবজি দাম মোটামুটি অনেক কম, এখন নতুন সবজি উঠছে তো, আর এলাকার সবজির দামও কম।
আচ্ছা আচ্ছা, মাছ কি কিনছেন?
মাছ সকালে কিনছি, মাছ সকালে বাজার লাগে তো এখানে মাছের বাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মাছটা সকালে কিনছেন আর সবজিটা এখন কিনবেন?
সবজি সময় পাই না তো, এখন বিকেলে কিনতে আসছি।
তা রান্না করবে কখন?
রান্না করবে কালকে সকালে।
ও আচ্ছা, কালকে সকালের জন্য এগুলো চলতেছে।
জি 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 জি।
তো দেশাল কি কি সবজি আজকে নতুন পাইলেন আপনি?
এই আপনার ফুলকপি এটা নতুন, আপনার মূলা ভালো, টাটকা, করলা ভালো, এগুলোই কিনবো সাধারণত, এগুলো কেনার জন্য আসছি।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনি মূলত কি এই বাজারে বাজার করেন অন্যান্য দু একটা বাজার করেন?
না, আমি ছোটবেলা থেকে এই বাজারে বাজার করি।
আচ্ছা, তো মানে সব সময় অন্যান্য বাজার থেকে এখানে বাজারের মান কেমন?
এখানে বাজারের মান ভালো, এখানে সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত সব ধরনের সবজি পাওয়া যায় এবং তুলনামূলক দামও কম পাওয়া যায়।
সকাল আচ্ছা আচ্ছা, সকাল নয়টা থেকে রাত নয়টা দশটা পর্যন্ত একটানা বাজার চলতে থাকে, সবকিছুই পাওয়া যায়।
দশটা পর্যন্ত বাজার পাওয়া যায়, একটানা বাজার চলতে থাকে, সবকিছুই পাওয়া যায়।
আচ্ছা, তো যাই হোক ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকেন।
আপনারা ভালো থাকবেন, আসবেন আমাদের বাজারে ইনশাল্লাহ।
Thank you. অবশ্যই আসবো। প্রিয় দর্শক, আমরা চলে আসলাম পানের দোকানে রাতের বাজারে। কারণ এখানে আসলে রাতের বাজার বলতে যেটা বোঝায় সবকিছুই পাওয়া যায়, অল এভরিথিং, কোনো কিছু নাই এমন কোনো শব্দ এখানে নাই, সবই দেখতে পেলাম যে আছে। আমার ক্রেতারা বললো যে সবকিছুই পাওয়া যায়, সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত সব রকমের এখানে সবকিছু পাওয়া যায়। তো আমরা চলে আসলাম পানের দোকানে। তো আজকে জানবো যে পান কেমন দাম দর চলছে। এটা এই মুরগিটা কতটুকু হবে ভাইয়া?
নয়শো গ্রাম।
নয়শো গ্রাম। মুরগির দাম কত আজকে এটা?
এটা হলো চারশো আশি টাকা কেজি।
চারশো আশি টাকা কেজি।
কেজি সব দেশি।
এখানে যেগুলো আছে সব দেশি, এগুলো কিভাবে কালেকশন করেন?
এগুলো গ্রাম থেকে কালেকশন, হাটে থেকে কালেকশন করি,
ও আপনারা গ্রামে গ্রামে ঘুরে নিয়ে আসেন, হাট থেকে নিয়ে আসেন?
হাটে থেকে নিয়ে আসি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বিভিন্ন হাট থেকে নিয়ে আসেন। আজকে রাতে আসলাম মুরগির বাজারে। আজকে রাতে মুরগির বাজার কেমন,
মুরগি তো আছে অনেক ধরনের, এখন কি মুরগির এখন মুরগির বাজার কম।
মানে দাম কেমন, কত করে আজকে, কত করে কেজি?
আপনার এই যে প্যারেন্টস হলো আড়াইশো টাকা কেজি।
এটা প্রাইস আড়াইশো টাকা কেজি।
হ্যাঁ, এটা এটা হলো আড়াইশো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, এটা কয় কেজি হবে?
এটা কেজি পাঁচেক হবে।
আপনি একটু উঠান মুরগিটা, একটু ধরেন। এটা প্যারেল মুরগি, আজকের বাজার আড়াইশো টাকা কেজি।
আজকে লেয়ার কত করে?
লেয়ার দুশো আশি টাকা,
দুশো আশি টাকা। আর ব্রয়লার
ব্রয়লার হলো একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। এখানে কি কি জাতের মুরগি আছে আপনার?
এখানে আছে হলো এক আইটেম, দুই পাঁচ ছয় আইটেম আছে।
ও আচ্ছা, আইটেম আছে। কতগুলো মুরগি উঠেছিলেন আজকে আপনি?
আজকে উঠাইছি পঞ্চাশ ষাটটা,
ও, এখন আছে কয়টা?
এখন আসছে চল্লিশ পঞ্চাশটা আছে। বেচা বিক্রি নাই, বেচা এই মাছটা পুরোই এইরকম, মানে বিক্রি নাই, মানে বিক্রি নাই,
চল। ও, আজকে বেচা কেনা হয়নি। ও আচ্ছা, মানে এই মাসটাই বেচা কেনা কম হচ্ছে। তো কারণ সমস্যাটা কি, কি জন্য?
লোকজন নাই, মানুষের হাতে টাকা পয়সা নাই, অর্থনৈতিক সমস্যা।
ও আচ্ছা, অর্থনৈতিক সমস্যার জন্য। আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আজ পুরাটা সময় বালসাবাড়ি বাজারে রাতের বাজারে দিয়ে দিলাম। তো আসলে এদের কি সমস্যা, কি বেচা কেনার হাল আপনাদেরকে আপনাদের সামনে তুলে ধরলাম। তো আশা করি আমরা কি বলতে চাচ্ছি, কি বলেছি আপনারা অবশ্যই শুনবেন। এদের যে সমস্যাগুলো আছে বাজার সমিতি ভাইদেরকে বলতেছি, অবশ্যই আপনারা এদের দিকে নজর রাখবেন। আজ এ পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে পরবর্তী ভিডিওর জন্য আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।